SR Sohel TV. Bangladesh এর আনাচে কানাচে অলি গলি চিপাই চাপাই যেখানে সুন্দর দৃশ্য সেখানেই SR Sohel TV. Hello বন্ধুরা, আমরা সাধারণত লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে হানিমুনে গিয়ে থাকি। আমাদের Bangladesh এও দেখার মতো এত সুন্দর সুন্দর জায়গা আছে যা আমরা কখনো ধারণাও করিনি। তো কথা না বাড়িয়ে চলুন দেখে আসি। এটাই হচ্ছে buri ganga নদী। যেই নৌকাগুলো দেখতে পাচ্ছেন সেই নৌকাগুলো হচ্ছে এই পাশ থেকে ওই পাশে মানুষ পারাপারের জন্য ব্যবহৃত হয়। নৌকায় চড়ে আরাম আয়েসে যদি একাই ওই পারে যেতে চান অবশ্যই 30 টাকা আপনাকে গুনতে হবে, আর যদি একা যান মাত্র 5 টাকা। তো গাইস, প্রযুক্তি আমাদেরকে এতটা সুযোগ সুবিধা করে দিয়েছে যে আমরা ঘরে বসেই ইউটিউবের সাহায্যে নানান দেশ ভ্রমণ করতে পারি।
তো নদী পার হয়ে ঘাটে এসেছি। তো বন্ধুরা, নদীর পাশেই রয়েছে পুরান কাপড়ের মার্কেট। তো আপনারা আসলেই দেখতে পারবেন এখানে অনেক কাপড় আছে, ভালো ভালো কাপড় আছে। তো আমি এখন আপনাদের সেই কাপড়ের মার্কেট ঘুরে ঘুরে দেখাবো। কাপড়ের মার্কেটের পাশেই রয়েছে পুরান জুতার মার্কেট। এখানে ভালো ভালো জুতা পাওয়া যায়। তো ভালোভাবে দেখে নেবেন, কোনো জুতা ব্যবহার হয় সেগুলো বিক্রি করা হয়, আর কোনো জুতা একদমই ব্যবহার করা হয়নি এগুলো বিক্রি করা হয়। তো আপনার কাছে দাম চাবে 1000 থেকে 1200 টাকা। তো আপনাকে অবশ্যই দাম করতে হবে 200 থেকে 250 টাকা বা এর নিচেও দাম করতে পারেন। এইগুলি হচ্ছে সরকারি রকেট, যা নদী দিয়ে যাওয়ার সময় ঝড় তুলে যায়। আর এই সকল সুন্দর সুন্দর জায়গা দেখতে চাইলে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন।